সবাইকে স্বাগত। দুর্নীতি দমন কমিশন দুদক অর্থাৎ কনস্টেবল পদে যারা পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষার সময়সূচি পড়ে গেছে, অর্থাৎ আপনাদের পরীক্ষা কত তারিখ হবে, পরীক্ষা এমসিকিউ নাকি লিখিত, আমি সকল কিছু জানিয়ে দিব আপনাকে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। আমি বলি আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে। ওই এমসিকিউ পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্ন, একদম সেম প্যাটার্নে আমরা একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। সাজেশনটি নিতে স্ক্রিনেতে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র 100 টাকা। আমি অবশ্যই বলি, পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্নে আমরা একটি স্পেশাল চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। এই সাজেশনটি প্রত্যেকে সংগ্রহ করবেন, যারা কাজের কারণে, চাকরির কারণে অথবা পড়ালেখা একটু দুর্বল, পড়তে সময় পান না অথবা পড়তে বুঝতেছেন না কিভাবে পড়বেন, তারা অবশ্যই আমাদের সাজেশনটি সংগ্রহ করে A to Z পড়ে যাবেন। ইনশাল্লাহ আপনারা পরীক্ষা উত্তীর্ণ হয়ে যাবেন। আর আমি বলে রাখি, আপনাদের পরীক্ষাটি এই মাসের লাস্ট সপ্তাহে অনুষ্ঠিত হবে। আপনাদের পরীক্ষাটি এই মাসের লাস্ট সপ্তাহে 100% শিওর অনুষ্ঠিত হবে। তাই বসে না থেকে এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দিবেন এবং কি ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী প্রশ্ন সমাধান, রেজাল্ট ইত্যাদি সকল তথ্য সবার আগে পেয়ে যাবেন। রেজাল্ট দিলে আমরা সবার আগে রেজাল্ট কিন্তু আপলোড দিয়ে রাখবো। তাই আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? পরীক্ষার নোটিশ, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখেন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব, তারপরে রেজাল্টের অপেক্ষা করা লাগবে না, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবে। সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য আমাদের সাথে থাকবেন।